জীবনটাই আমার শুরু হয়েছে এই থাইরয়েডের ওষুধ দিয়ে, যেটা কিনা মানে কোনো দিন ছাড়া থাকতেই পারি না। মানে খাবার খেতে ভুলে গেলেও ওই জিনিসটা খেতে ভুললে চলবে না আমার। তো যাই হোক, সকালবেলায় ঘুম থেকে উঠে উঠেই আগে ছোলা, কাঁচা ছোলা, তারপরে চা, থাইরয়েডের ওষুধ, এগুলো সব কিছু নিয়েই বসেছিলাম। আর তারপর বরের সাথে বেরিয়ে গেলাম বাজারের জন্য। বাই the way, আমি তো এখন ইন্ট্রোটাই দিইনি। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। বরের সাথে বাজার থেকে মাছ নিয়ে আসলাম আর কিছু সবজি। আজকে পাঙাশ মাছ নিয়ে এসেছি বাজার থেকে। অনেকেই খায় কোচবিহার, এখানে পাঙাশ মাছটা খুব চলে, কিন্তু আমি একবার খেয়েছি আর এই সেকেন্ড টাইম নিয়ে আসলাম। আর আজকে পাঙাশ মাছ আলু দিয়ে কষিয়ে রান্না করেছি মাংসের মতো করে। শুনেছি এটা মাংসের মতোই খেতে, সত্যিই খেতে খুব সুন্দর। আর রান্না করতে পারলে তো খুবই ভালো লাগে ভালো করে, তবে একটু উগ্র গন্ধ রয়েছে ওর। আর এই যে দেখো এখন স্নান করে বর এখন হেয়ারটা ড্রাই করে দিচ্ছিল। বাজে ওয়েদার কোচবিহারে, মানে আজকে মনে হয় তিন চার দিন রোদই ওঠেনি। তো
বিকেল এখন পাঁচটা বাজে, মানে এত ঠান্ডা কি বলবো, কোচবিহারে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো এই জাস্ট উঠলাম, মানে ঘুমাইনি কিন্তু শুয়েছিলাম, আর চুল টুল আঁচড়ানোও হয়নি, দেখো সিঁদুরও পরা হয়নি, মানে স্নান করে উঠে এত ঠান্ডা লেগে গেছিলো কি বলবো তখন। তো চা করি আর রেডি হয়ে নি একটু বেরোবোর জন্য।
একটু রেডি হয়ে বেরিয়ে পড়ছে। আর দেখো পাশে গাঁদা গাছগুলোও জড়িয়ে গেছে, মানে এমন বাজে ওয়েদার কি বলবো।
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো।
আর এই বাচ্চাগুলোর শীতে এত কষ্ট হচ্ছে, বাড়ির সামনে গিয়ে কুঁই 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 করে, কারণ আমি বিস্কিট দিই ওরা জানে, তো যার জন্য বেরোনোর পরে দেখলাম ওরা ঠান্ডায় জড়িয়ে গেছে, কেমন কুয়াশা দেখতে পাচ্ছ। তো ভাবলাম পাশের দোকান থেকে একটু বিস্কিট এনে দিই, মানে এমন সময় ওদেরকে দেখছি, সেই সময় ঘরেও কিছু ছিল না, বিস্কিটও ছিল না ঘরে, তো দোকান থেকেই কিনে বিস্কিট এনে ওদের দিচ্ছিলাম। তো একদম বাড়ির সামনেই থাকে, ওই গ্যারেজের ভেতরেই থাকে সব সময়, মানে কুকুরের বাচ্চাগুলো।
টাকা তুলে নিয়ে যাবো হাজার টাকা।
দার্জিলিংয়ে থাকার ফিলিংসটা আমরা এখন কোচবিহার থেকেই নিতে পারছি। মানে দেখো, জাস্ট দেখো, সন্ধেবেলা, তখন সন্ধে মনে হয় ছটা মতো বাজছিল, এত কুয়াশা, এত কুয়াশা দেখে মনে হচ্ছে যেন দার্জিলিংয়েই ঘুরতে এসেছি। তো আমি একটু বড় বাজারে গেছিলাম, বরের সাথে একটু চা খাওয়ার পরে একটু দোকানে কিছু কেনাকাটি ছিল, তো সেগুলোই দেখছিলাম। তো তোমাদের পরে আমি ভিডিওতে শেয়ার করব কি কেনাকাটি হয়েছে। আর একটু মিও আমোরে এসেছিলাম, হঠাৎ হঠাৎ একটু ক্রেভিং হচ্ছিলো যে একটু পেস্ট্রি খেতে পারলে হতো। তো বরকে বললাম যে চলো পেস্ট্রি খেতে ইচ্ছে করছে, তো ও আবার বলে যে হঠাৎ ক্রেভিং হচ্ছে কেন এত। তো এই নিয়ে আড্ডাই আর কি করছিলাম আর কি। মানে মাঝে মধ্যে ভালো লাগে কেকের দোকানের সামনে দিয়ে গেলে না মনে হয় যেন একটু কেক খেতে পারলে ভালো হতো, ওটাই আর কি।
তো সামনেই কিন্তু কেক খাওয়ার একটা বড় সড়ো দিন আসছে, কি দিন সেটা তো কিছুদিন পরেই শেয়ার করবো ভিডিওতে, দেখতেই পারবে। তো কেক টেক কিনে আমরা বড় বাজার হয়ে আবার সোজা বাড়ির পথে হাঁটছিলাম, তখন মনে হয় আটটা মতো বাজছে। রাস্তা দিয়ে আস্তে আস্তে হঠাৎ দেখি যে এইখানে মাঠের মধ্যে সবলা মেলা হচ্ছে, যেটা কিনা আগের বারও হয়েছিল, এসেছিলাম, বাট এবার কিন্তু আসার একদমই ইচ্ছে ছিল না। তো বর বললো চলো ভেতরে ঢুকে একটু দেখে আসি চারিপাশটা। তো দোকান পাশাত বসেছে, বাট এত কুয়াশার এত ঠান্ডা যে একটুও ভালো লাগছিল না এখানে। আর তারপরে অনেক রকম খাবার দাবার বিক্রি হচ্ছিল, বিশেষ করে পিঠে বিক্রি হচ্ছিল, যেটা কিনা খেতে মন চাইলেও খাইনি, কারণ হাতে ছিল পেস্ট্রি, বাড়ি গিয়ে পেস্ট্রি খাবো এই আনন্দে আর পিঠে টিঠে কিছু খাইনি। আর যত রাত বাড়ছে তত যেন অন্ধকার হয়ে যাচ্ছে, দেখো ওই পারটা তো দেখাই যাচ্ছে না, এমনই অবস্থা। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, টাটা, গুড নাইট।